কোনো শব্দ করি না। লোকজন চলে আসলে আমি যে পাগল না সেটা প্রমাণ হয়ে গেল। তুই যে আমার পাগল সাজায় পাগলা গারদে পাঠাইছিস, জাইনা যাবে সব। কিছু না, দুটো কথা বলে চলে যাবো রে। এই লাস্ট কথা তোর সঙ্গে। মেলা ভালোবাসিছিলাম না তোরে, এর চেয়ে বেশি ভালোবাসা যায় বল?
স্যার, ঝামেলা হয়েছে তো, এটা নষ্ট হয়ে গেছে। মিনা 1-1.5 ঘন্টা দেরি হইব। স্যার, একটা অটো করে দিই, বাড়ি তোর সামনে আয়া পড়ছি।
আরে এতদিন পরে বিদেশ থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি, আর তুমি অটো ফটোর কথা করছো, অটো করে। দুলাভাই না? কিরম আছিস? কতদিন পর আপনার দেখলাম। তুই যেতে পারবি?
এই এসি ফেসি ধান্দা বাদ দিয়ে আমার অটোতে এসে ওঠেন। ফুরফুরে বাতাস খেতে খেতে পেট ঢোল করে যায়।
এই নে, শুরু কর।
ফোনটা বন্ধ কেন?
মানুষ কি এমনিই কয়, স্বামী বিদেশ, কিচ্ছু করার নাই।
মানুষটারে সে তখন থেকে ফোন দিতেছি।
আর এত টেনশন করার কি আছে? বুঝি, বুঝি, সবই বুঝি।
কি বুঝবি? হ্যাঁ, বিয়ে করছিস, স্বামী আছে?
ধুর, আপনি শুধু মশকরা করেন দুলাভাই। শুনেছি যে আপনার নাকি মাথা খারাপ, আপনি নাকি মাথা খুব গরম থাকে, মেলা গরম থাকে। আপনার শালা বাদল, ওই কিন্তু আমাকে সবার কাছে বলে।
আচ্ছা, চল বাদ দে দিনি। আমি আমার একটা সোনিয়া মুডের মধ্যে আছি, বুঝলি না? ডিস্টার্ব করিস না। না, এসে বলিস যে। হ্যাঁ, শালা সারপ্রাইজ দেবো। তুই ভিতরে ঢুকলি তো আর সেটা হবে না নে। ভাড়া তোর কত বল দিনি?
ভাড়ার কথা আপনার কত দুলাভাই? ভাড়া তো দুলাভাই 30 টাকা, 10 টাকা ভাড়া কি?
এই ধর, 40 টাকা দিয়ে দিলাম, নে।
তুমি তো আসলে পাগল।
মাংস খাতি পারবো না, মাংস খাতে ইচ্ছে করে না।
আবার। এই সোনিয়া, তুই বললি যে এই জামাই মাথা গরম, আমি তো দেখতেছি আগের মতোই আছে।
পুরুষ মানুষের রাগ না থাকলে হয়, আমার মেলা রাগ।
এখন যদি তোমার বাড়ি মেরে মাথা ফাটাই দেয়, তখনই খুব ভালো লাগবে। তোমার নামে আগে থেকে বলে রাখছিলাম, এসব কথা তুমি তোমার জামাইয়ের সামনে বলবা না। দুবাই তিনজনের মাথা ফাটাইছে। এই কথা বলা হচ্ছে না। না, জামাই বাবাজি, কি ব্যাপার, তুমি হাত ধুচ্ছ কেন? মানে মাথাটাই তো খাইলে না।
একটা কামলা ডাইকে আনবো, দুজন মিলে খাবো, একা আমার পক্ষে খাওয়া সম্ভব না।
তো তোমার জন্য রান্না করছি।
আর একটু ঘুরতে বেরোবো, এলাকাটা ঘুরে দেখবো, হাওয়া খাবো।
তুমি এখন বাইরে যাবে না।
তো পাগল, আমি যাবো আর আসবো।
যাওয়া লাগবে না, মাত্র খাইছি, একটু রেস্ট নাও। থাক না। তুমি তো বুঝো না মা, এখন কোথায় কি যেন ঘটায় ফেলে, কাজ নিয়ে আমার মাথা ফাটায়।
কিরে বাদুল্লাহ, ছাগল কই যাস?
দুলাভাই আইতে। দুলাভাই পাগলের মতো খুব পছন্দ করে।
তোর দুলাভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে, আচ্ছা, ভালো হইছে?
আপা তো কইলো অর্ধেক ভালো হইতে।
কোন দুলাভাই? সোনিয়ার জামাই। বেন শট।
দেখে তো ভালোই মনে হয়।
এ, সাবু, কিরাম আছিস?
জি ভাই, ভালো।
একটু শরীরটা ম্যাসাজ করে দিবি।
ভাই, এখন তো একটু হাতের কাজ আছে, মানে যে শেষ করতে হবে।
দিস তো, ওনার হওয়ার পরে দিস আমারে।
ভাই, তারপরে আমার দোকানটা বন্ধ করে একটু বাড়ি যেতে হবে, বোনের জামাই এসছে, এমার্জেন্সি যাওয়াই লাগে।
এই বেটা, ভাই আইছে বেটা, একটু দে না কাজটা কইরা।
পাতি চামচ পাগল।
কি বললি তুই? কিটা পাগল? তুই ব্লেড নাই কিসের জন্য? এই শালা সেলুন চালাস। একটা মানুষ যদি এলাকার মধ্যে ভালো হতাম, ফালতু লোকজন সব।
গায়ে গুছাচ্ছ কেন?
বাজারে যেতে পারি না, মানুষ করছে পাগল, অটোওয়ালা করছে পাগল। না, তোমার এই ভাই বাদল, সে সব জায়গায় ছড়াই বেড়াইছে, আমি পাগল হয়ে গেছি।
কি বলতে কি বলে ফেলছে, এই জন্য তুমি এরকম করবা? তুমি আসছো, এই জন্য সে তোমার জন্য দেশি মুরগি, ছাগল খুব
আমারে পাগল বানায় আর ছাগল খাওয়ানোর কোনো দরকার নেই। তোমরা ছড়াইছো, 10 তলাতে পড়ে আমার মাথায় আঘাত পাইছে, আমি পাগল হয়নি।
এখন ওর জন্য তুমি আমার সাথে এরকম ঝগড়া করবা?
এই শ্বশুরবাড়ি থাকার খাইস আমার নিতে গেছে মিষ্টিতে আমার মুখ মাইরে, আমার কটা টাকা দাও, চলে যাবে।
সব তো তোমারই টাকা। আসার পর থেকে আমি ব্যাংকে যাওয়ার সময় পেয়েছি যে তোমার জন্য টাকা উঠে নিয়ে আসবো? আমি তোমার জন্য কতদিন ধরে অপেক্ষা করছি, তুমি আমার জন্য একটা রাত থাকতে পারবে না?
এখানে আসাটাই তো আমার ভুল হয়।
আজকে রাতটা থাকো, নাহলে আমি তোমার কাছে কিভাবে মুখ দেখাবো? কখনো তোমার কাছে কিছু চাইবো না।
কন্ট্রোলের মধ্যে দেখা যায় না। রাগ কিসের জন্য তুমি জানো? এই চোখে পানি পড়লে কিন্তু আমার কিন্তু আজকাল চাটা অন্যরকম লাগতেছে। চাটা দেখে মনে হচ্ছে যে চা কনফিউশনে পড়ে গেছে।
কিসের কনফিউশন?
ও ভাবতেছে যে কিটা বেশি সুন্দর, তুমি নাও।
এ তো যেন তেন পাগল, যেভাবে পুরাটারে মারছে।
তুই কিভাবে শিওর হলি যে তোর দুলাভাই তোর মাথা ফাটাইছে?
মাথায় আর কি আছে দুলাভাই তারা
আমার ছেলের কি অবস্থা করছে, আমার মেয়ের তো মেরেই ফেলাবে। এই ছেলের সঙ্গে তো সংসার করা লাগবে না, ওরে তুই তালাক দিয়ে দে। তোমার মাথা ঠিক আছে?
এই সোনিয়া, কি হয়েছে? আরে কার মাথা ফাটিছে?
যান, আমাদের সমস্যা আমরা সলভ করবো, যান।
আম্মা, আরে দরজা বাইরে তো কি রাখাইছে? কালকে তোমার মাথা ফাটিয়ে দিবা, এটা একটা ব্যবস্থা না করে আমরা যাবো না।
এত থাপ্পড় দেবো, যা এখান থেকে।
বলতেছি দরজাটা বাইরে থেকে কি আটকাইছে?
কি হলো, আপনার কত দূর? তাড়াতাড়ি আসেন।
আমি তো তোমার না পেয়ে দরজা ভাইকে ভালো দেবে।
আরে ভাই কি করতেছেন আপনারা? ইনজেকশন দিতেছেন কিসের জন্য ভাই? সাইডে দেন।
আপা আপনি কান্নাকাটি করেন না, ও তো আপনার একা ছেলে না। আনোয়ার সুস্থ হয়ে যাবো আম্মা, আনোয়ার আমি সুস্থ করি।
ভাই আপনার ভুল করতেছেন ভাই, আমার কোনো এডিকশন নেই ভাই।
সব পাগলই একই কথা কয় রে ভাই।
ইনজেকশন দেওয়ার দরকার নেই, বিদেশে থাকি আমি বেড়াতে আইছি ভাই। ভাই আবার কথা, এ ভাই কথা করতেছেন না।
শুয়োরের বাচ্চা, তোর পাগলামি আমি থোড়াই।
ও আমার মারতেছে বা, আমরা দুটো পা ধরে আমার মার ধরে।
আসসালামু আলাইকুম। আনোয়ার নামে একজন রোগী আসছে না পরশুদিন, আমরা কি একটু আনোয়ার সাথে দেখা করতে পারি?
আমি একটু দেখা করবো আমার ছেলের সাথে, আমাকে একটু দেখা করে দাও বাবা।
সে যদি এখন একটা অ্যাক্সিডেন্ট ঘটায় এর দায়ভার কে নেবে?
দূর থেকে দেখা করবো বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমার সাথে আসুন।
নামাজ পড়া নিয়েছি, নামাজ পড়া বুঝেছো? বড় আমার জন্য দোয়া কর বাবা। ভাই আমার মা করবে।
যে কোনো মূল্যে সুস্থ দেখতে চাই, দরকার হলে সব বিক্রি করে ফেলবো, সুস্থ করে তোদের।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি।
মাশাআল্লাহ, মেয়ের আগে একটা বিয়ে হয়েছে, জামাই পাগল, এগুলো শুনছি। কাকে হচ্ছে আমাদের গার্জিয়ান, আমাদের এই নিয়ে কোনো ঝামেলা নেই। আপনি যদি চান তো সামনের সাথে আমরা শুভ কাজটা সেরে ফেলতে চাই।
ঠিক আছে, মানে আপনারা বললেন আগামী সপ্তাহে ঘটকের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে।
দেখলাম, ভালো রাখবেন সব।
আমার ইচ্ছা আমি ছেড়ে নয়, আমি বিয়ে করবো না। আমি জানি ও আমার লাইফে একদিন ফিরে আসবে, আমি ওর জন্য সারা জীবন অপেক্ষা করবো। ও আর ভালো হবে না।
এইভাবে তুমি নিজের জীবনটা তুই নষ্ট করে দিবি? আমি তোর শাশুড়িকে ফোন দিয়েছি, এসে তোর সাথে কথা বলবে। বিয়ান সাহেব বলল, তুমি বুঝতে চেষ্টা করতেছো না। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। আমি বলতেছি তুমি রাজি হয়ে যাও।
এই কথা আর কখনো বলবে না, সে সহ্য করতে পারবে?
সবই কখন সে তো এখন কাউরেই চিনতে পারে না। ডাক্তার বলল তার পাগলামি নাকি আরো বাড়ছে, তুমি আরো মত করো না।
রবিয়া, ও ওষুধ খাইছো? তো রোগ না থাকলে পরে ওষুধ রোগ ভালো করবে কিরম করে বলেন দিন?
তবে মা ছাড়া তো তোমার কাছে কেউ আসবে না।
কি করছে? আমার বউ আসবি না? আরে বোকা,
আমি যদি এক বছর পাগল থাকে তাহলে সে মেয়ে কি সেই স্বামীর সংসার করে? তোমার বউয়ের আগামী শুক্রবার বা জুম্মা বিবাহ।
সত্যি কি শুনলে বিয়ে আছে?
3 দিন ইঞ্জেকশন দেওয়া হয়নি, মানে কি?
কি খেলাটা না দেখালাম আমার।
এইটার জন্য যে আমাকে কি পরিমাণ অ্যাক্টিং করতে হয়েছে এক বছর।
বড় মাতৃসের কিসের জন্য ভাই? শখে কেউ কেউ মারে। ইনজেকশন শেষ, মাইরে অজ্ঞান বানানো হইবো, তাড়াতাড়ি অজ্ঞান হয়েছে। হ্যাঁ, অপরাধ কি ভাই? ওরে কোনো অপরাধ নেই, অর্ডার আছে।
অর্ডার আছে।
প্রতিটা মানুষের সাথে আমাকে অ্যাক্টিং করতে হয়েছে। আমার সচ্ছল ভাইটা, ওকে দিয়ে তো পুরো এলাকার মধ্যেই ছড়িয়েছে আমার স্বামী পাগল। এত কষ্ট করে পড়াশোনা করেছে কি ওরকম কামলার সাথে সংসার করার জন্য?
কোনো অপরাধ নেই, অর্ডার আছে, অর্ডার আছে।
শুনেছি যে আপনার নাকি মাথা খারাপ।
এটা তাতে চামচ পাগল।
এ জুলার ভাই,
কি এত চিল্লাচিল্লি কিসের?
জুলার ভাই, আপনারা দিলে একটা কথা কই, আমি পাগল না রে ভাই। পাগল পাগলই তো একই কথা কয়, আমি পাগল না। আচ্ছা জুলার ভাই, আমি যদি প্রমাণ করে দেই যে আমি পাগল, একটা ছোট্ট দাবি, সেটা কি পূরণ করবেন?
খুব ঠিক আছে, বলো।
বলেন দিন, এটা কিসের আংটি?
কিসের আবার, স্টিল?
এটা হচ্ছে হোয়াইট গোল্ড।
পাগলে কি বলে?
আমিও বলতে পারি পাগলে কি কয়, এটা হোয়াইট গোল্ড। এই আংটিটা নিয়ে আপনি জুয়েলারি দোকানে যাবে, জুয়েলারি দোকানদার যদি বলে যে এটা স্টিল, তাহলে পরে তো আমি পাগল হিসেবে থেকে যাবো। যদি বলে যে না এটা হোয়াইট গোল্ড, আমার দাবিটা একটু পূরণ করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
যদি বলে হোয়াইট গোল্ড, আপনি বেচে ফেলবেন, আমার কোনো অসুবিধা নেই।
তোমার কথা তো সত্যি শোনার।
ওটাকে আপনি নিয়ে যান, আমার কোনো দাবি। আপনি আর কেউ না জানুক, আপনি তখন জেনে গেছেন যে আমি পাগল। আজকে রাত্রিবেলা আপনি আমার একটু সাইডে, সকাল হওয়ার আগে আমি এখানে ঢুকে পড়বো।
কোনো শব্দ করি না। লোকজন চলে আসলে আমি যে পাগল না সেটা প্রমাণ হয়ে গেল। তুই যে আমার পাগল সাজায় পাগলা গারদে পাঠাইছিস, চাইনে যাবে সব। কিছু না, দুটো কথা বলে চলে যাবো রে। এই লাস্ট কথা তোর সঙ্গে। মেলা ভালোবাসিছি আমরা করে, এর চেয়ে বেশি ভালোবাসা যায় বল? আমার নিজের চরিত্র মনে আছে জানিস। এইবারই ছাদের করে দাঁড়ায় তোরে বলেছিলাম, সাথে কলঙ্ক আছে, তোর কলঙ্ক, তুই তো পুরোটাই কলঙ্ক। বলতে পারতি আমারে যে তুই মোস্তাকের সঙ্গে পর বিয়ে করতেছিস। আমার পাগল বানায় ছাড়লি, পাগলা গারদে পাঠায়। কিসের জন্য করেছিস বল দেখি?
আমি তো তোর কোনোদিন ভালোবাসিনি, মোস্তাকের মধ্যে আমার ভালোবাসা খুঁজে পাইছি। আমি আমার ভালোবাসার জন্য সবকিছু করতে পারি।
তোর ভালোবাসা মাইরে ফেলেছি আমি। শোনা, কনফিডেন্স আছে।
কিন্তু আমাকে তো আপনার হেল্প করতে হবে। বা আপনার কি কাউকে সন্দেহ হয়?
স্যার, আমার মনে হচ্ছে যে ওই যে আনোয়ার আছে না, বাসায় একবার দেখছিলাম।
গতকাল তোমার স্ত্রী একজন আততায়ীর হাতে খুন হয়েছে।
আমি খুন করি, সেই কারণেই তো স্যার আমার এই জেল হয়েছে। স্যার, নামটা দিয়ে যাবে।